যে কারণে আশ্রয় নেওয়া এমন ৫০ জন মানুষকে পুরো ৪ দিন তিন বেলা খাইয়েছেন।
তারা কিভাবে? তারা তো একটা পাতি নিয়েও আসেনি। আমার এখানে সবগুলো আছে, আমার ঘরে চাইল ছিল, আমি তাদেরকে সবাই আমার যা যে দূরে আছে দূরে খাওয়াইছি, এটাই। আমি আজকে দুদিন বিছানা থেকে উঠতে পারি না, একদম এরকম হয়ে গেছি, মানে কি রকম হয়ে গেছি নিজেও জানি না। কোনো সময় ভাবিও না এরকম সবাই আমার ঘরে থাকবে, সবাই মানে কিভাবে আমি নিজে জানি না, এ ভাষা বলতে পারি না। আরে তাদের কিভাবে জায়গা দেবো, মানে হাঁটবার জায়গা ছিল না এইভাবে। আমার তো উপরে পাঁচ রুম, পাঁচ রুমের কোনো মতে দিকেছে, বারিন্দা তারিন্দা সবাই আসলে এটাই পর্দা টর্দা লাটকে এইভাবে। বিশ্বাস করো, তাদেরকে খাওয়াই, আমার এখন ঘরে তো একটু লবণও নেই। আমার ঘরে মানে কি বলবো, একটু মুসুর ডাইলও না, আমার বাচ্চা দুটো আছে, তাদেরকে খাওয়াবো, এটা তাদেরকে বাঁচাইছে, এটা বড় জিনিস, আর কিছু দরকার নেই। আমার মানে তাদের জন্য কান্না করতেছে, সবাই আসছিল, আমাকে ভালো লাগছে না, তারা সবাই চলে যাচ্ছে, আমার তো অনেক মানে খারাপ লাগতেছে। আর আমার তো লাগে অসহায়ের মতো লাগতেছে, আর তো লাগে এতিমের মতো লাগতেছে।
শুধু এই বাসা নয়, বাজারে একটি মার্কেটও আছে তার, সেখানেও আশ্রয় নিয়েছিলেন অনেকে।